ততক্ষণ পর্যন্ত পুলিশ, সেদিন রাতের ঘটনা শুনুন, আমার সাথে একশো বার কথা হয়েছে, মিনিট টু মিনিট। আমি সারা রাত ঘুমাইনি। আমার সাথে পুলিশ কমিশনার রাত দুটো পর্যন্ত কথা বলেছেন, এমনকি তার ডেড বডি যতক্ষণ ক্রিমেশন না হয়েছে পুলিশ এসকর্ট করে ডেড বডি নিয়ে গেছে।
এক বছর পূর্তি আরজিকরের সেই ভয়ঙ্কর কাণ্ডের এক বছর পূর্তি। এমন কোনো মনে রাখার মতন ঘটনা নয় যেটার এক বছর পূর্তি করতে হবে, এমন কোনো ভুলে যাওয়ার মতন ঘটনাও নয় যেটা এক বছরের মাথায় ভুলে যেতে হবে। আপনারা জানেন, যারা সোশ্যাল মিডিয়ায় খবর করে না, খবরগুলো থেকে যায়। গুগল বাবা সব জানে কে কি খবর করেছিল, সবটা পরবর্তীকালে খুঁজে বের করা যায়। আড়াই বছর আগে একবালপুর মমিনপুর কাণ্ডে আমি বলেছিলাম সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছে। তারপরে কি হয়েছিল আপনারা সবাই জানেন, পুলিশকে গ্রেপ্তার করেছিল, জেল খাটিয়েছিল। তারপর আড়াই বছর পর সাংবাদিক মানব গুহ সেই জায়গাতেই আছে। Kolkata Police মিথ্যা মামলা সাজাতে না পেরে ভয়ে ল্যাজ গুটিয়ে পালিয়ে গেছে। এক বছর আগে আরজিকর কাণ্ড, আমি যেখানে ছিলাম আজকে আমি সেখানেই আছি। এক বছর আগে সাংবাদিক মানব গুহ আপনাদের সামনে যে প্রশ্নটা তুলে দিয়েছিল, যেই ঘটনার পেছনে আসলে দায়ী কে, আসল মাথাটা কার, তাড়াতাড়ি ডেড বডি পুড়িয়ে দেওয়ার পেছনে আসল মাথাটা কে, প্রশ্ন তুলে দিয়েছিলাম। এক বছর পরেও সেই প্রশ্নের জবাব পাইনি। কিন্তু এক বছর আগে আমি যেখানে ছিলাম, এক বছর পরে আমি সেখানেই আছি। তাই এক বছরের মাথায় ওই ঘটনা নিয়ে আমার আর নতুন করে বলার কিছুই নেই। কিন্তু আমি আপনাদের দেখাবো যে এক বছর আগে যে যে প্রশ্নগুলো তুলেছিলাম সেই সেই প্রশ্নের উত্তর আমরা এখনো পাইনি। কারা দায়ী, কে দায়ী? যাচ্ছি এখন Nabanna অভিযানে। আরজি করে এই নির্যাতিতার বাবা মা, আমার ডাক্তার বোনটির বাবা মা এই Nabanna অভিযানে ডাক দিয়েছে। আমি এই প্রতিবেদনটা করেই বেরোবো। আপনারা দেখুন, এক বছর আগে সাংবাদিক মানব গুহ আপনাদের সামনে কি প্রশ্ন তুলে দিয়েছিল, এক বছর পরেও সেই প্রশ্নের উত্তর পাওয়া যায়নি কেন? এই প্রশ্নটা আপনারা আরো একবার করুন এক বছরের মাথায়। দেখুন, ঠিক আনকাট এক বছর আগে যে প্রতিবেদন আমি আপনাদের দেখিয়েছিলাম, যে যে প্রশ্ন তুলেছিলাম, সেই সোজা সাপটা প্রশ্ন এই বাংলার কোনো মিডিয়া দেখাতে পারেনি, বাংলার কোনো সাংবাদিক বলতে পারেনি। সেই ঘটনা দেখুন এক বছর পরে আমি এখনো সেখানেই আছি। দেখুন আপনারা।
ততক্ষণ পর্যন্ত পুলিশ, সেদিন রাতের ঘটনা শুনুন, আমার সাথে একশো বার কথা হয়েছে, মিনিট টু মিনিট। আমি সারা রাত ঘুমাইনি। আমার সাথে পুলিশ কমিশনার রাত দুটো পর্যন্ত কথা বলেছেন, এমনকি তার ডেড বডি যতক্ষণ ক্রিমেশন না হয়েছে পুলিশ এসকর্ট করে ডেড বডি নিয়ে গেছে।
যারা আমাদের প্রতিটি প্রতিবেদন প্রতিদিন দেখেন তাদেরকে নতুন করে বলার কিছু নেই। যারা প্রথমবার এই প্রতিবেদন দেখছেন তাদেরকে বলছি, গত দশ দিন ধরে শুক্রবারের পর শনিবার থেকে আমরা বলে আসছি যে এই R G Kar কাণ্ডে অত্যাচারিত মৃত এই ডাক্তার মহিলার ডেড বডি এত তাড়াতাড়ি পুড়িয়ে দেওয়ার পেছনে কে দায়ী, কাদেরকে আড়াল করা হলো। দশ দিন ধরে আমি চিৎকার করে এসেছি, আপনি জানেন, আপনারা সবাই শুনেছেন যে এই ডাক্তার মেয়েটির শরীরে কারা অপরাধী তাদের চিহ্ন বর্তমান রয়েছে, আঁচড়ের দাগ, কামড়ের দাগ, অপরাধীরা তাদের ডিএনএ ছেড়ে গেছে এই ডাক্তার মহিলাটির শরীরে। ভালো করে এটা পরীক্ষা করলেই Kolkata Police এর একদিন লাগতো অপরাধী ধরতে। আর সাত তাড়াতাড়ি এই মহিলার ডেড বডি পুড়িয়ে দেওয়া হলো। কারা পোড়ালো, কারা দায়ী? যে প্রশ্নটা গত কয়েকদিন ধরে আমি করে গেছি সেই একই প্রশ্ন করলেন প্রথমে Kolkata হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম, এবং সেই একই প্রশ্ন, যে প্রশ্নটা আমি দশ দিন ধরে চিৎকার করলাম, অনেকে বললেন কেন বারবার এক কথা বলছেন, বিরক্ত লাগছে, সেই প্রশ্নই তুললেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি DY Chandrachud, যে এত তাড়াতাড়ি এই ডাক্তার মহিলার ডেড বডি পুড়িয়ে দেওয়ার পেছনের কারণ কি, কারা আছে, কারা আছে এর পেছনে, আপনারা জানেন? দেখাবো আজকে আপনাদের, যেটা এই বাংলার কোনো মিডিয়া, কোনো সাংবাদিক দেখাবে না, সবার সামনে যেটা রয়েছে যেটা বলবে না। Kolkata Police কে বলা হচ্ছে সাত তাড়াতাড়ি মৃতদেহ পুড়িয়ে দেওয়ার পেছনে কার হাত রয়েছে, যেটা Kolkata Police কোনোদিন ভয়ে বলতে পারবে না, সেটা আমি আপনাদের দেখিয়ে দেবো, পুরোটা শুনিয়ে দেবো এবং শোনাবো সেটাও। তিনজন পুলিশ অফিসারকে সাসপেন্ড করা হয়েছে R G Kar হাসপাতালে ভাঙচুরের জন্য দায়ী করে, যাদের প্রশংসা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কোথায় আছি, কি প্রশাসন চলছে, সবটা দেখাবো। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, The News বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। গত দশ দিন ধরে যেটা চিৎকার করে এলাম, আলটিমেটলি দেখা গেল যে Kolkata হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং আমাদের দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, দেশের প্রধান বিচারপতি DY Chandrachud ওই একই পয়েন্ট বললেন যে এত তাড়াতাড়ি মৃতদেহ পুড়িয়ে দেওয়ার পেছনে কারা আছে, এত তাড়াতাড়ি মৃতদেহ পোড়ানোর কারণ কি, কাকে আড়াল করতে চাইলো, কেন সেকেন্ড টাইম পোস্টমর্টেম করতে দেওয়া হলো না, যেখানে পোস্টমর্টেম হলো সেই আরজি করে সেখানেই কেন পোস্টমর্টেম হলো, অন্য জায়গায় পোস্টমর্টেম যাতে করা না যায় তার জন্য ডেড বডি পুড়িয়ে দেওয়া হলো এত তাড়াতাড়ি কেন? আর এখন জানা যাচ্ছে যে এই নির্যাতিতা মহিলা ডাক্তার, তার পরিবার বাবা মা যখন টালা থানায় যাচ্ছে বিভিন্ন বিষয়ে কথা বলতে, তখন এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বিনীত গোয়েলের Kolkata Police ডেড বডি নিয়ে সোজা চলে গেল নির্যাতিতের বাড়িতে। কত তাড়াতাড়ি পোড়ানো যায় লক্ষ্য একটাই। Kolkata Police বলতে পারবে সুপ্রিম কোর্টে, my lord, আমরা মুখ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রীর নির্দেশে এই কাজটা করেছি?
Kolkata Police যদি বলতে না পারে, আমরা Kolkata Police কে ফুটেজ দিতে চাই, যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী নিজে বলছেন কিভাবে, কার জন্য সাত তাড়াতাড়ি এই ডেড বডি পুড়িয়ে দেওয়া হলো। ভালো করে শুনুন, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী এবং তৃণমূল নেত্রী কি ঘোষণা করেছিলেন এই বাংলার মানুষদের জন্য, ভালো করে শুনুন।
ততক্ষণ পর্যন্ত পুলিশ, সেদিন রাতের ঘটনা শুনুন, আমার সাথে একশো বার কথা হয়েছে, মিনিট টু মিনিট। আমি সারা রাত ঘুমাইনি। আমার সাথে পুলিশ কমিশনার রাত দুটো পর্যন্ত কথা বলেছেন, এমনকি তার ডেড বডি যতক্ষণ ক্রিমেশন না হয়েছে পুলিশ এসকর্ট করে ডেড বডি নিয়ে গেছে এবং সারা রাত জেগে তারা সিসিটিভি থেকে শুরু করে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ডাকা থেকে শুরু করে ভিডিও করে রাখা থেকে শুরু করে তার পরের দিনও ডিএনএ টেস্ট থেকে শুরু করে স্যাম্পেল কালেকশন থেকে শুরু করে।
পরিষ্কার হয়ে গেল যে মমতা বন্দ্যোপাধ্যায় চেয়েছিলেন ডেড বডিটা যাতে তাড়াতাড়ি পুড়িয়ে দেওয়া যায়, সেজন্য Kolkata Police, বিনীত গোয়েলের পুলিশ যারা অপরাধীদের আড়াল করলো, এই মহিলার দ্বিতীয়বারের জন্য পোস্টমর্টেম যাতে করতে না হয় সেই চেষ্টা করলো, এবং এই ডাক্তার মহিলার শরীরে যে সমস্ত ডিএনএ রয়েছে, আঁচড় কামড়ের দাগ রয়েছে, এখনো জানি না তার কতটা উদ্ধার হয়েছে। যতটা উদ্ধার হয়েছে সেগুলো কেন আরজিকরের ইন্টার্ন ডাক্তারদের সঙ্গে মিলিয়ে দেখা হচ্ছে না, সেটাও একটা বড় প্রশ্ন। সকালে আপনাদের জানিয়েছি দুজন ডাক্তার মিসিং সেই দিনের পর থেকে। একজন এই যে মহিলা ডাক্তার অত্যাচারিত হয়ে মারা গেল, সেই চেস্ট ডিপার্টমেন্টের একজন মহিলা ডাক্তার, আর একজন অর্থোপেডিক্সের ডাক্তার পিজিটি, দুজনা সেদিনের পর থেকে উধাও, আর ডিউটিতে আসেনি। এরা কারা? কেন Kolkata Police এদের খুঁজছে না? কেন CBI এদের খুঁজছে না? আমি বুঝতে পারছি না কি তদন্ত চলছে। যেটা আমার মতন একজন সাধারণ মানুষ বুঝতে পারছে, সেটা Kolkata Police এবং CBI কেন বুঝতে পারছে না যে আসল অপরাধী এখনো ওই আরজিকর হাসপাতালের মধ্যে রয়েছে ডাক্তার সেজে? কবে বুঝবে এরা? এখনো তারা সঞ্জয় রায় সিভিক পুলিশকে নিয়ে পড়ে আছে। দেখা গেছে তাকে তিনটে সাড়ে তিনটে, এখনো তিনটে সাড়ে তিনটে রাত্রে সোনাগাছিতে দেখা গেছে। হয়তো দেখা যাবে তার মৃত্যু, এই ডাক্তারের মৃত্যু হওয়ার পর সেই লোকটি তার কাছে গেছে, এমনটাও সম্ভাবনা রয়েছে। Sandip Ghosh কে টানা পাঁচ ছ দিন জেরা করা হচ্ছে, গ্রেপ্তারও করা হচ্ছে না। উল্টে দেখবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের Kolkata Police, বিনীত গোয়েলের Kolkata Police আগে না Sandip Ghosh কে তুলে নেয়, গ্রেপ্তার করে নেয়, সেই সম্ভাবনাও রয়েছে। কি হচ্ছে এগুলো? তদন্ত চলছে নাকি কমেডি সার্কাস চলছে? অবশ্য আমাদের রাজ্যটা যে কমেডি সার্কাস সেটা আপনারাও ভালো বুঝে গেছেন। যারা তৃণমূলকে ভোট দিয়েছেন তারাও বুঝেছেন কত বড় কমেডি সার্কাস চলছে। যারা ভোট দেননি তারা তো আগেই বুঝে গেছেন যে কত বড় কমেডি সার্কাস চলছে। একটা কমেডি সার্কাস দেখবেন আপনারা, আরজিকরের এই হাসপাতালে ভাঙচুরের পর মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, আমার পুলিশটা আহত হয়েছে, কারো মাথা ফেটেছে, কারো গায়ে লেগেছে, কিন্তু পুলিশ ঠিকঠাক কাজ করেছে, কাউকে আঘাত করেনি, বাধা দেয়নি। কারণ Kolkata র পুলিশ, বিনীত গোয়েলের পুলিশ শান্তিতে লুকিয়ে পড়েছিল, শান্তির ছেলেদের ভয়ে শান্তি রক্ষার্থে শান্তিতে লুকিয়ে পড়েছিল মহিলাদের বাথরুমে। মমতা বন্দ্যোপাধ্যায় প্রশংসা করেছিলেন, ভালো কথা যে পুলিশ কিছুই করেনি, অর্থাৎ হাসপাতাল ভাঙচুর অ্যাকশন না নেবার জন্য, বাথরুমের মধ্যে লুকিয়ে পড়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় তার পুলিশের প্রশংসা করেছিলেন। শুনবেন একবার, সেটাও একবার শুনে নিন।
কালকে পুলিশকে যেভাবে আক্রমণ করা হয়েছে, আমাদের একজন ডিসি যিনি নিরাপত্তার জন্য ওখানে ছিলেন, আমার দুজন ওসিও ছিলেন, এক ঘন্টা তাকে খুঁজে পাওয়া যায়নি, আনকনসিয়াস অবস্থায় তাকে উদ্ধার করা হয়। তখন তার মাথা ফেটে মানে চুরচুর করে রক্ত পড়ছে। তাকে আমি সঙ্গে সঙ্গে রাত তিনটে আমি পুলিশকে বলি ওকে অ্যাপোলোতে নিয়ে যাওয়ার জন্য, কারণ ব্রেন স্ক্যান ট্যান করতে হবে, আর এটা অনেক সময় মাথায় আঘাত পড়লে কোমা টোমাতে চলে যায়, সঙ্গে সঙ্গে ট্রিটমেন্টটা ঠিকমতো না হলে। তাছাড়াও অনেকেই মার খেয়েছে পুলিশের, কিন্তু আমি একটা সাধুবাদ তাদের দেবো, তারা ধৈর্য হারাননি। এত তাণ্ডব দেখেও তারা সহ্যের সীমা হারায়নি, তারা শান্তির জন্য কাউকে আঘাত করেনি, এটা ভালো।
আর তার দুদিন পরেই দেখলাম তিনজন পুলিশ অফিসার সাসপেন্ড হয়ে গেছেন। স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশংসা করলেন যে ভালো করেছে পুলিশ, কোনো ব্যবস্থা নেয়নি, শান্তি রক্ষা করেছে। তিন দিনের মধ্যে দেখলাম হাসপাতাল ভাঙচুরের জন্য তিনজনকে সাসপেন্ড করে দেওয়া হয়েছে। কি নাম তাদের? মোহাম্মদ সাকির উদ্দিন সরকার, রমেশ শাহ চৌধুরী এবং ইন্সপেক্টর রাকেশ মিঞ্জ। এই তিনজনকে কর্তব্যে গাফিলতির জন্য সাসপেন্ড করে দেওয়া হয়েছে। আর বিনীত গোয়েল, যিনি বলেছেন তিন হাজার লোক চলে আসবে, আমরা স্বপ্নেও ভাবতে পারিনি, আমরা প্রস্তুত ছিলাম না, তার কি হবে ম্যাডাম? অপদার্থ পুলিশ কমিশনারের কি হবে, যিনি নিজের অপদার্থতার কথা সাংবাদিক সম্মেলনে স্বীকার করে নিলেন যে আমাদের কাছে কোনো খবর ছিল না। আমরা ভিডিও দেখে দিয়েছি কিভাবে বেলগাছিয়া বস্তি থেকে লরি করে লোকজন এলো। তারপরে আপনারা জেনেছেন বেলগাছিয়া, দমদম, এমনকি গঙ্গার ওপার থেকেও লোকজন এসেছে। তিন থেকে সাড়ে তিন হাজার লোককে খবর দিয়ে আরজি করে ভাঙচুর করতে আনা হলো, না জেলা পুলিশের কাছে কোনো খবর, না Kolkata পুলিশের কাছে কোনো খবর। কাদের দায়িত্বে আমরা রয়েছি? এই পুলিশ আমাদের নিরাপত্তার দায়িত্ব নেবে?
হাস্যকর ব্যাপার না? প্রশ্ন সেই একটা। Kolkata হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম ঝাড় দিলেন Kolkata পুলিশকে, ভর্ৎসনা করলেন। সেই একই জিনিস করলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি DY Chandrachud. কিন্তু আর কতদিন এই পুলিশ, অপদার্থ অযোগ্য পুলিশকে ভর্ৎসনা করে ছেড়ে দেওয়া হবে? লাভটা কি হবে? লবডঙ্কা। ওই আমি যেটা গত দু বছর ধরে বলে আসছি, এবার সেটা ভাবতে হবে এই Kolkata হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়কে এবার ভাবতে হবে যে এই অপদার্থ এবং অযোগ্য পুলিশদের বকাঝকা দিয়ে কতদিন আর মানুষের ট্যাক্সের টাকায় মাইনে দেওয়া হবে। এই অযোগ্য অপদার্থ পুলিশ অফিসারদের বরখাস্ত করে চাকরি থেকে বিতাড়িত করে বাড়িতে বসিয়ে দেওয়া উচিত। তবে এদের শিক্ষা হবে, এদের দেখে বাকিরা শিখবে। গোটা পুলিশ সিস্টেম করাপ্ট হয়ে গেছে, কারণ তারা জানে আমরা কোর্টে যাব, হাত জোড় করে দাঁড়াবো, my lord ভুল হয়ে গেছে, ব্যাস বকাঝকা করবেন, ছেড়ে দেবেন। এরা জেনে গেছে, এরা জেনে গেছে কোর্ট স্কুলে যেমন ছাত্রছাত্রীদের বকাঝকা করে বাড়ি পাঠিয়ে দেওয়া হয়, সেই কাজটা করে যাবে, করা হবে। ফলে এদের কোনো লাজ লজ্জা কোনোদিন হবে না, এরা সেই একই ভুল বারবার করে যাবে যতদিন না দৃষ্টান্তমূলক শাস্তি হিসাবে এই বিনীত গোয়েল, এই মুরলীধর যারা নিজেদের কাজটা ঠিকঠাক করতে পারলো না, এই জেলা পুলিশ যারা অপদার্থ বলে ঘোষণা করে দিল Kolkata হাইকোর্টের প্রধান বিচারপতি এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি Kolkata পুলিশকে অপদার্থ বলে ঘোষণা করে দিল, তাদেরকে চাকরি থেকে বিতাড়িত যতদিন না করা হবে ততদিন এরা শোধরাবে না। আমাদের ট্যাক্সের টাকায় বারবার বলছি, এই অপদার্থদের কেন আমরা পুষবো? মমতা বন্দ্যোপাধ্যায় নিজে স্বীকার করলেন যে আমি সারা রাত জেগে ওই মৃতদেহ পোড়াবার ব্যবস্থা করে দিলাম। Kolkata Police কি জানাবে সুপ্রিম কোর্টে যে আমাদের মহামান্য মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা সাত তাড়াতাড়ি এই মৃতদেহ পুড়িয়ে দেওয়ার ব্যবস্থা করলাম? আর কি জানা যাচ্ছে? জানা যাচ্ছে শ্মশান, পানিহাটি শ্মশান, সেখানে আগে আগেই বলে রাখা হয়েছিল একটা মৃতদেহ আসছে, তাকে আগে পোড়াতে হবে। বাকি তিনটে লাইন অতিক্রম করে পুলিশের শয়ে শয়ে বাহিনী সবকিছু অতিক্রম করে ডাক্তার মহিলার ডেড বডি পুড়িয়ে দিল। সব প্রমাণ লোপাট। কাকে রক্ষার চেষ্টা হলো? ইন্টার্ন ডাক্তারদের? কারা তারা? সত্যি কি তৃণমূলের কেউ? সত্যি কি অন্য ধর্মের কেউ? আমরা এখনো জানি না। কবে পুলিশ কিছু করেনি, Kolkata Police, CBI কবে কি করবে সেটার জন্যই আমাদের অপেক্ষা। কেন করছে না? সাধারণ মানুষ হয়ে যেটা আমরা বুঝতে পারছি যে হাসপাতালের মধ্যেই এখন ঘুরিয়ে ঘুরে বেড়াচ্ছে অপরাধীরা, CBI কেন কিছু করছে না? Kolkata পুলিশের কথা ছেড়ে দিন, চটিচারা দলদাস পুলিশ কিছু করবে না এই বাংলার মানুষ আগেই বুঝে গেছে, সেই জন্য চোদ্দই আগস্ট জনজাগরণ হয়েছে। CBI কি করছে? আজকে আরজিকরের মিছিল কিন্তু CBI দপ্তরের সামনে থেকে শুরু হয়েছে।
আর এক দুদিনের মধ্যে CBI যদি আর কাউকে অ্যারেস্ট করতে না পারে, তাহলে কিন্তু বিক্ষোভের মুখটা, দিকটা CBI দিকেই ঘুরে যাবে, এটা কিন্তু পরিষ্কার। কি বলেন আপনারা? তড়িঘড়ি মৃতদেহ পুড়িয়ে দেওয়ার পেছনে তাহলে কে দায়ী, বুঝতে পেরেছেন আপনারা? কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. বাংলার কোনো মেনস্ট্রিম মিডিয়া এই সমস্ত ঘটনা দেখাবার এবং বোঝাবার সাহস না রাখলেও, Nabanna এর বিজ্ঞাপন পাওয়া মেনস্ট্রিম মিডিয়া এই সমস্ত ঘটনা দেখাবার সাহস না রাখলেও আমাদের সেই সাহস আছে। পুলিশ যতই হুমকি দিক, যতই অফিসের ফোন আসুক, আমরা এই বাংলার মানুষকে কথা দিয়েছি যে এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।
দাবি এক দফা এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ।